আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একদম প্রস্তুত ছাড়াই আপনাদের মাঝে উপস্থিত হয়েছি দু একটি বিষয় নিয়ে, কারণ ইদানিং সোশ্যাল মিডিয়াতে এমন কিছু কথা এমনভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যা এটা শোনার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন বর্তমান সময়ে নির্বাচনের আমেজ চলছে দেশে। আমরা এমন কিছু দলকে দেখতে পেলাম, তারা ইসলামিক দল হিসাবে তারা খুব পরিচিত লাভ করেছে, কিন্তু তারা দেশে ক্ষমতা আসার আগেই মানুষকে একটি ধোঁকা দিয়েছে। কেমন ধোঁকা? তারা যদি ক্ষমতায় আসতে পারে তাহলে এই রাষ্ট্র একটি ইসলামিক শরিয়া আইন কায়েম করবে, এটা তারা ঘোষণা দিয়েছিল। যখন দেখছে না, আওয়ামী লীগ সতেরো বছর যেভাবে এই দেশ পরিচালনা করেছে, আমরা যদি এভাবে দেশ পরিচালনা না করি তাহলে আমরা ক্ষমতায় আসতে পারবো না। এরপরে পরেই আমরা কি দেখতে পেলাম? আবারও আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা কোনোভাবেই শরিয়া আইন আমরা কায়েম করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আজকে আরেকটি বক্তব্য আমরা দেখতে পেলাম, তারা স্পষ্ট ভাষায় তারা বলে দিচ্ছে, বাংলাদেশ আমরা এই রাষ্ট্রকে পাকিস্তান বা কোনো আফগানিস্তান বানাতে চাই না। আপনি আবার চিন্তা করেন, কারণ আফগানিস্তান বর্তমানে একটি ইসলাম কান্ট্রি দেশ, ওই রাষ্ট্রে কোরআন ও হাদিস দ্বারাই ওই রাষ্ট্র পরিচালনা হচ্ছে। আর আফগানিস্তান হচ্ছে, এই পাকিস্তান হচ্ছে, আপনি ইতিমধ্যে সকলে জানেন, আওয়ামী লীগের একটি বিরোধী রাষ্ট্র হিসাবে সেটা পরিচিত। তো চিন্তা করছে, আমরা যদি আওয়ামী লীগের সাথে যদি আমরা তুলনা নিয়ে যদি আমরা এই রাষ্ট্র পরিচালনা করি তাহলে মানুষ আমাদেরকে ভোট দিবে। আপনি এবার চিন্তা করেন, মানুষকে কিভাবে তারা ধোঁকা দিচ্ছে। তারা রাষ্ট্রে ক্ষমতা আসবে, এরপরে তারা শরিয়া আইন কায়েম করবে। মানুষ তো এটাই তো চাচ্ছিল। সতেরো বছর আওয়ামী লীগের যেভাবে দেশ চালিয়েছে, আপনারা কি এভাবেই চাচ্ছেন? তাহলে মানুষ কি পরিবর্তন দেখতে পাচ্ছে, কি পরিবর্তন দেখবে? মানুষ তো চাচ্ছে এই রাষ্ট্র আমরা একটি পরিবর্তন চাচ্ছি, আমরা আর কিচ্ছুই চাই না। এই দেশ পঁচানব্বই পার্সেন্ট একটি মুসলিম রাষ্ট্র, কোরআন ও হাদিস দ্বারাই এই রাষ্ট্র পরিচালনা হবে, আমরা সেটার জন্য প্রস্তুত।
কিন্তু এমনভাবে এই দেশের সাধারণ মানুষদেরকে কিভাবে তারা ধোঁকা দিচ্ছে। এই জন্য আপনাদেরকে বলছি, আপনার ভোট আপনার আমানত। কোথায় এই ভোট দিবেন সাবধানতা অবলম্বন করবেন। আমি চাই যে এই বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট রাষ্ট্রে যারা কোরআন ও হাদিস দ্বারাই এই রাষ্ট্র পরিচালনা করবে, আমার ভোট তাকেই দিব ইনশাল্লাহ। আর আপনার একটা ভোট, সেটা কিন্তু আপনার আমানত। ওই আমানত যদি আপনার একটি ভোটের কারণে একটি মানুষ ফেল হতে পারে, একটি মানুষ ফাঁস হতে পারে, আপনার একটি ভোটের কারণে যদি একজন বিধর্মী, একজন ইসলামের পক্ষে কথা থাকবে না, ইসলামের পক্ষে কথা বলবে না, ওই ব্যক্তিরা যদি দেশ শাসন করে, তাহলে এর খেসারত আপনার ভোগ করতে হবে, এর খেসারত অবশ্যই আপনার দিতে হবে। আর যে ইসলামিক আইন অনুযায়ী এই রাষ্ট্র পরিচালনা করবে, ওই ব্যক্তিকে যদি আমার একটি ভোট দ্বারা যদি আমি তাকে নির্বাচিত করি, এই রাষ্ট্র যদি ইসলামিক সরকার গঠন হয়, তাহলে এর ফয়সালা আল্লাহ তাআলা আমাকে দান করবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক বুঝ দান করে, আর আমরা যারা ইসলামের পক্ষে থাকবে আমরা তাকেই ভোট দিয়ে আমরা ক্ষমতায় দেখতে চাই ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।